শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লাম একদিনও আবহাওয়ানি ফারহিম আল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি পরে দেখেন আলফি খুল আকবর স্বয়ং আবু হানিফ রাহেমাহুল্লাহ আলফি খুল আকবরের মধ্যে বলেছেন কেউ তিনি বলেছেন ইন্নালিল্লাহ ইয়াদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে কেউ যদি বলে আননা ইয়াদ আল্লাহ কুওয়া যে আল্লাহর হাত হচ্ছে শক্তি তা হয় ইবতালুস সিফাত তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা এটা হতে পারে না স্বয়ং আবু হানিফ রাহেমাহুল্লাহ বলেছেন আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল আদায় না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি অথচ আবু হানিফ রাহেমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্য আপনি নিজেকে মাতরদি দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হা আছে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ হানা তালা আরো সে সমাজে কারণ আবু হানিফা রাহিমাহুল্লাহ এগুলো সব তার আল ফিকহুল আকবর গ্রন্থের মধ্যে লিখে গেছেন সম্মানিত উপস্থিতি আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া সর্বত্র বিরাজমান বলতে চায় তাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলে তারা ফেরাউনের আকীদার বিশ্বাসী আমি বলিনি ইবনে আল খাইয়্যিম রাহিমাহুল্লাহ বলে গেছেন কিভাবে ফেরাউন তার মন্ত্রী হামানকে বলল ইয়া হামান ইজাল্লি সারহান গাইাবতা মুসা হে একটা বিল্ডিং বানাও উঁচু বিল্ডিং এই মুসা সারাদিন বলে যে তারা আল্লাহ নাকি আসমানে আছে তারা আল্লাহ নাকি উপরে আছে আমি ফেরাউন ওই বিল্ডিং এর উপরে উঠে দেখতে চাই যে মুসার আল্লাহ কোথায় মুসার প্রতিপালক কোথায় এটা আল্লাহ নিজে কোরআনে এইভাবে বর্ণনা দিচ্ছেন মানে ফেরাউন বিশ্বাস করতো না যে আল্লাহ উপরে আছে অতএব যারা বিশ্বাস করে না যারা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান তারা ফেরাউনি আকীদায় বিশ্বাসী কে বলছেন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে কোথায় গেছেন মিরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম কোথায় গেছেন সপ্তম মাস মানে গেছেন তার বাড়ি থেকে বাইতুল মকদেশ হয়ে বোরাকে করে প্রথম আসমান কে তো জিব্রাইল মাম্মা তো মোহাম্মদ মোহাম্মদ কে কি অনুমতি দেওয়া হয়েছে আসার হ্যাঁ অনুমতি দেওয়া হয়েছে এইভাবে আসমানের দরজা খুলে প্রথম আসমানে আদম আলাই সালাতামের সাথে সাক্ষাৎ করে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তারপরে সিদ্ধাতুল মন তাহা জিব্রাইল বললেন আমি আর সামনে এগোতে পারবো না আপনি যান তারপরে সরাসরি আল্লাহ আসমানার সাথে কথোপকথন পঞ্চাশ অক্ট কমাতে কমাতে পাঁচ অক্ট সালাত নিয়ে আল্লাহ রাসুল ফিরে আসলেন যারা বলে যে আল্লাহ সুলহান সর্বত্র বিরাজমান তাদেরকে আগে মিরাজের ঘটনা অস্বীকার করতে হবে আর যে মিরাজের ঘটনা অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে আর যদি মিরাজের ঘটনা মেনে নেয় তাহলে এই দাবি মিথ্যা যে আল্লাহ সুহান সর্বত্র বিরাজমান বরং আল্লাহ সুহান আরো সে সমুন্নত আর আল্লাহ সুহান সর্বত্র বিরাজমান এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট আকিদা হিন্দুদের আকিদা আল্লাহ সুহান আমাদেরকে আকিদা থেকে পরিত্রাণ দান করুক আল্লাহ আমি